প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে সামনে আমাদের জাতীয় নির্বাচন, নির্বাচনে ব্যতিক্রম কিছু আশা করছি আমরা। আসলে ব্যতিক্রম কিছু হতেও যাচ্ছে। আগের নির্বাচনগুলোতে আমরা দেখতাম যে প্রার্থীরা ভোট কেনার জন্য টাকা ইনভেস্ট করত। নতুন একটি পার্থক্য দেখা যাচ্ছে, কিছু কিছু ইয়াং জেনারেশনের যারা ইলেকশন করতে যাচ্ছে তাদেরকে দর্শক এখন টাকা দিচ্ছে। কেন দিচ্ছে জানেন? ভালোবেসে। কারণ আসলে পরিবর্তনের দরকার। এই পরিবর্তন না হলে আমাদের দেশ দেশ উন্নয়ন করা সম্ভব না। দেশের কোনো কিছুই পরিপূর্ণ করতে গেলে ভালো প্রতিনিধি দরকার, যাদেরকে আমরা জাতীয় সংসদে পাঠাবো। তারা যদি ভালো না হয় তাহলে আমরা কি পাবো তাদের কাছ থেকে? আমাদের দেশে আসলে বিভিন্ন রাজনৈতিক দল, যারা আমরা রাজনীতি করি বা যারা রাজনীতি বা যারা করতে চাচ্ছে বা যারা সহযোগিতা করতেছে, প্রত্যেকেই দল থেকে কিছু পাওয়ার আশা করে। এই দল থেকে যখন কিছু পাওয়ার আশা থাকে তখন দলের যারা ম্যানেজমেন্ট আছে তারা সান্ত্বনা স্বরূপ কিছু রাষ্ট্রীয় বরাদ্দ দেয়। সে বরাদ্দ থেকে তারা অনেক দুর্নীতি করার চেষ্টা করে। আসলে আমাদের পরিবর্তন দরকার। এখনকার নির্বাচনে এতটা যদি পরিবর্তন না হয় তাহলে আমরা সামনে ভালো কিছু পাবো কিনা এ আশাই করতে পারি না। আপনি দেখতেছেন বিভিন্ন গণমাধ্যম বা ইউটিউব বা ফেসবুকে দেখতেছেন যে কতিপয় কয়েকজন নেতা আমরা ভিডিও দেখি যে সেখানে কি হচ্ছে, ভালোবেসে প্রার্থীকে টাকা দিচ্ছে যে আপনি নির্বাচনে ব্যয় করুন, নির্বাচনে লিফলেট, ব্যানার, যাতায়াত খরচ, মাইকিং, এগুলোর জন্য প্রার্থীকে পকেট থেকে টাকা বের করে দিচ্ছে। এটা একটা বিশেষ গুণ আমি মনে করি, কারণ এই গুণটা যদি না আসে সামনের দিকে আমাদের দেশের উন্নয়নে কখনোই সম্ভব না। আমাদের সমাজকে পরিবর্তন করতে হলে, দেশকে পরিবর্তন করতে হলে এমন প্রার্থী চাই যে প্রার্থীকে আমরা মন খুলে সহযোগিতা করব, যে আপনি ইলেকশনে দাঁড়ান, আপনার ব্যানার, ফেস্টুন, লিফলেট যাই কিছু আছে সব কিছুর জন্য সবাই যদি অল্প অল্প করে সহযোগিতা করি তাহলে প্রার্থীর টাকা খরচ কম। আর যখন প্রার্থীর টাকা খরচ কম হবে তখন প্রার্থী দুর্নীতি করার চিন্তা ভাবনা কম করবে, তার দ্বারা ভালো কিছু আশা হবে, এটাই আমরা বিশ্বাস, এটা হওয়াটা উচিত।
আসুন আমরা সবাই মিলে এক হই, প্রার্থীর থেকে কোনো টাকা আমরা খাবো না, যোগ্য এবং সৎ প্রার্থীকে ভোট দেব, এটাই আমাদের মূল উদ্দেশ্য। কারণ যদি প্রার্থীর টাকা আমরা খাই, তখন প্রার্থী তো কোনো না কোনো কিছু ক্ষতি করেই এই টাকাটা ব্যয় করবে। প্রার্থী যদি এই টাকাগুলো ব্যয় না করে, তাহলে প্রার্থী তো আর প্রার্থী তো কখনো চুরি করবে না, জনগণের টাকা মারি খাবে না। তখন তিনি ভালো কাজ করারই চেষ্টা করবে, কারণ তাকে তো আমরা ভালোবেসেই ভোট দিয়েছি। ভোটটা আমরা তাকেই দেব যিনি সৎ, যোগ্য এবং যার দ্বারা এলাকার সবাইকে আমরা সাধুবাদ জানাবো। বিশেষ করে আমরা যাদেরকে জনপ্রতিনিধি হিসাবে সংসদের মূল দায়িত্ব যাদের হাতে তুলে দেব, অবশ্যই তাদেরকে সহযোগিতা করব যেভাবে হোক। সবাইকে শপথ নিতে হবে, প্রার্থীর কাছ থেকে কিছু খাবো না, কিন্তু প্রার্থীকে ভোট দেব, আর যেন সেই প্রার্থী আমাদের উন্নয়ন বয়ে আসে, বয়ে নিয়ে আসে, এই কামনাই করি। যদি আপনি প্রার্থীর কাছ থেকে আগেই খেয়ে নেন, তো প্রার্থী আমাকে কি দিবে, বা এমপি আমাকে কি দিবে, মন্ত্রী আমাকে কি দিবে, বা সরকার আমাকে কি সহযোগিতা করবে? তাই আসুন আমরা সবাই মিলে প্রার্থীকে সহযোগিতা করি। কোনো চা খাবো না, কোনো চায়ের দাম নেব না, ভোট টাকা দিয়ে দেব না। অবশ্যই প্রার্থীকে মন থেকে ভোট দিতে হবে, তিনি যেন জয় হয়, জয়ী হয়, হয়ে আমাদের জাতীয় সংসদের মূল্যবান আসন অংশগ্রহণ করে আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে আগামী পাঁচ বছর। সেই প্রত্যাশায় সবাইকে এগিয়ে আসুন। সৎ এবং মনোবল, যেহেতু চব্বিশের একটা নতুন জাগরণ তৈরি হয়েছে, এই জাগরণটা অবশ্যই অক্ষুণ্ণ থাকুক, এই কামনাই করে আপনারা সবাই ভালো কাজ করুন, এই কামনাই আজকের মতো এখানেই সমাপ্তি।